প্রিয় দর্শক, আমি আজকে যেটা দেখামো সেটা হলো একটা মানে বিয়ার গাড়ি ডেকোরেশন করে ফুল এবং কইনা কইনা সাজায় যে ডেকোরেশন করে থুয়ে ওই বস্তু ফুলের একটা দোকান। তো বহুত উন্নত ধরনের মানে ডেকোরেশন হয় এদিকে। এই যে একটা গাড়ি ডেকোরেশন হলো আমার চোখের সামনে, খুব অল্প টাকায় আপনারা মানে বিয়ার গাড়ি ডেকোরেশন করে নিয়ে যাওয়া পারবেন। তো আসেন, দোকানটা দেখাইতেছি এবং দোকানে কি ধরনের ফুল আছে আপনাদের দেখাইতেছি এবং কথা বলতেছি ওনার সাথে, তারপরে পরিচিত করে দিতেছি। দর্শক, আর অ্যাভেলেবল ফুল আছে। আপনি যদি বাড়িতে কন্যা কন্যা সাজান, কন্যা স্টেজে সাজান, কাঁচা ফুলের থেকে আরম্ভ করে অর্ডিনারি ফুল পর্যন্ত আছে। আর এখানে দোকানের ওনারও আছে, আমি ওনারের সঙ্গে কথা বলবো কি ধরনের হয়তো কস্ট আসে একটা গাড়ি সাজানি, কইনা সাজানি, কি ধরনের কস্ট আসে ওগুলা জানা নিমু। তার আগে বস্তুগুলা দেখাইতেছি। ফুলগুলা বহুত উন্নত কোয়ালিটির ফুল আছে, কম দামি ফুলও নাই, বহুত দামি দামি ফুল আছে এখানে, ফুল দিয়ে সাজায় দেয়। তো দোকানদারের সাথে কথা বলতেছি। ভাই, আপনার দোকানের নাম কি? ভালো আছেন?
ভালো আছে। দোকান নাম মা ফ্লাওয়ার।
মা ফলোয়ার। আপনার এখানে কি কি করা হয়?
আমার এখানে গেট, স্টেজ, সেলফি পয়েন্ট, তারপরে বিয়ার গাড়ি, এগুলো কাজ করা হয়। Plus gate, stage, selfie point, plus বিয়ার গাড়ি, বেলুনের যেটা কাজ হয়, বার্থডে পার্টি, যে কোনো অকেশন, ধর্মীয় সভা, যে কোনো ফুলের কাম হোক, প্লাস্টিক হোক আর অরিজিনাল হোক, যেটা লাগে ওইটাই হবে।
Gate, stage, selfie point আর বিয়ার গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি এইমাত্র দেখলাম একটা বিয়ার গাড়ি সাজায় দিলেন, ওটা কস্ট কত আসছে, কত টাকা খরচা হয়েছে?
হ্যাঁ, ওইটা ওনাদেরকে মানে বলছে 1000 টাকা বলছে, তাই আমি 1000 টাকা বলছে ভালো করে বানিয়ে দিয়েছি।
1000 টাকা।
নতুন নতুন এখানে ব্যবসা করছি, তাই কাস্টমার যেটা মানে যেহেতু ভালো লাগে ভালো ভিতরে করে দিলাম, 1000 টাকার ভিতরে কম করতো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, করে দিলেন। এই গাড়িটার যে সাজায় নিলেন ফুল দিয়ে, কত টাকা নিল?
এটা মোটামুটি একদম মানে সাজান হিসেবে টাকাটা কম পড়ছে।
আচ্ছা আচ্ছা,
বন্ধু মানুষ, এটা হয়তো থানামোড় সাইড, হ্যাঁ, গ্যাস এজেন্সির বগলে আমার পুরান ভাই খুব সুন্দরভাবে সাজা দিছে।
হ্যাঁ, আচ্ছা,
1000 টাকাতে মনে হয়ে গেছে
1000 টাকায় এই গাড়িটা সম্পূর্ণ এত সুন্দর করে সাজায় দিছে।
সম্পূর্ণ। হ্যাঁ, সাজা দিছে,
তাতে দোকানদারের বিহেভটা কিরকম পাইছেন আপনি?
বহুত ভালো, বহুত ভালো।
বহুত ভালো। অন্য কোনো মানুষ আসলে হয়তো ঠকার চান্স নাই।
নাই নাই নাই
অ্যাকচুয়ালি আমরা শুনি যে ফুলের ব্যবসায় বলে মানুষকে ঠকায় দেয়, তাই এখানে কোনো ঠকামের কোনোই নাই।
নাই নাই নাই, বহুত রেসপন্স পেয়েছি।
বহুত রেসপন্স পাইছেন, জায়গা ভালো। তো সেলফি পয়েন্ট যেটা বললেন, ওটার খরচা কত আসে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বিয়া বাড়িতে যে যেরকম ডিজাইন পছন্দ করে, যার যেরকম ডিজাইনের উপরে ডিপেন্ড করে না।
আচ্ছা,
এমনি মোটামুটি একটা সেলফি পয়েন্ট বানাতে হলে 2000 2500, একটা গেট, স্টেজ, সেলফি পয়েন্ট যদি নর্মালি বানায় মোটামুটি 6000 7000 করে হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা। আর যেটা এই যে কয়না সাজায় বসায় রেখে যে স্টেজ, স্টেজটা
হ্যাঁ, স্টেজ, গেট, সেলফি পয়েন্ট মোটামুটি 6000 7000 করে হয়ে যায়।
6-7 হাজারের ভিতরে।
হ্যাঁ, মানে এটা আমার ডেকোরেশন, যেটা আমি যেটা বানাই দেবো। আর যদি কাস্টমার ডিজাইন দিল যে আমাকে এরকম ভাবে বানিয়ে দিতে লাগবো, তো ওদের বস্তুটা দেখে ওই হিসাবে রেট হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার দোকানটার অ্যাড্রেসটা কোন?
ওইটা এখন যাতে এটা আমার হলো এই ত্রিপতি গ্যাস এজেন্সি আছে, এখান থেকে 30 মিটার, মোটামুটি 30 মিটার, এই 30 মিটার
আচ্ছা, গ্যাস এজেন্সি থেকে 30 মিনিট, মানে থানার মোড় পুলিশ পয়েন্ট যাওয়ার দিকে 30 মিটার আর পুলিশ পয়েন্ট থেকে 500 মিটার।
ওইখান থেকে এইদিকে আসতে, হ্যাঁ, 500 মিটার ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ আমার ভিডিও দেখে এসে কয়, ডিসক্রিপশনে নাম্বার নিয়ে এসে যদি কয় যে একটা ভিডিও দেখে আসছি, তখন কি কোনো ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, অবশ্যই আপনার কথা বলে যতটুকু পারি ডিসকাউন্ট করে দেবো।
মোজাম্মেল দাদার পেজে থেকে আসছি, ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, ঠিক আছে, যে কাস্টমার আপনার নাম করবো আমি যতটুকু পারি করে দেবো।
ঠিক আছে।
প্লাস এখানে এই বিয়া বাড়িতে যেটা প্যান্ডেলে যেটা কাজ হয়, ডেকোরেশনে যেটা ফুল লাগে, ওই ফুলও আমি এখান থেকে হোলসেল করি, হোলসেলও করি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, হোলসেলও দেন? আচ্ছা, তো
প্লাস ঘর সাজানি টপ টপ জি লাগে সব ধরনের বস্তু।
মানে আমাদের এরিয়াটা অ্যাকচুয়ালি ফকিরগঞ্জ, তারপরে আরকাটা, ধমেরঘাট, গাইবান্ধা যেগুলো আছে, এনাদের এই এরিয়ার যেগুলা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, মানে মেলায় সেলে ফুলের দোকান করে, ওদেরকে আপনি হোলসেল মাল দেন।
ক্ষুদ্র ব্যবসায়ী এখান থেকে সব, হ্যাঁ, হোলসেলও দিই।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যদি কেউ ক্ষুদ্র ব্যবসায়ী মানে মেলাতে দোকান করেন, মেলে মেলে অল্প টাকার মাল নিয়ে বেশি স্বাবলম্বী হতে চান, তাহলে এই মা ফ্লাওয়ার্স লক্ষীপুর এখানে আসেন, এসে ফুল দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেখে তারপরে ফুল নেবেন। আর অল্প টাকার ফুল নিয়ে, যে ফুলের ব্যবসাতে অত টাকা লাগে না, অল্প টাকার ফুল নিয়েও আপনি হয়তো মেলায় দোকান করে বহুত আয় উপার্জন করতে পারবেন। তো
এই যে এই ধরনের আমি স্টেজ একটা,
প্রিয় দর্শক, স্টেজে নিয়ে দেখাইতে পারলাম না, কিন্তু একটা মোবাইলে স্টেজের একটা পিকচার দেখাইলো, খুব খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এটা কালকে রাত্রে এটা কাজ করা হয়েছে।
তো এই স্টেজ যেটা দেখাইতেছেন আপনি, এটার কস্ট কত টাকা আসছে?
এটা হবো, এটা মোটামুটি স্টেজ আর গেট দিয়ে আমি 6000 টাকা নিয়েছি।
6000।
হ্যাঁ, এটা এই লক্ষ্মীপুরে, এই যে এখানে বামনপাড়া বলে কয়, এখানে বানাইছি।
এটা কই বানাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বামনপাড়া 6।
এটা একটা আছে। তারপরে এই ধরনের গাড়ি সাজানো হয়, গাড়ি দিয়ে যেরকম কাস্টমার ডিজাইন দেয়, এটা একটা গাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের বহুত উন্নত করে সাজায় দেন তার মানে আপনি।
কাস্টমার যে ধরনের করবো ওই প্রোগ্রাম, এগুলো হালদি মেহেন্দির প্রোগ্রাম এগুলো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, অ্যাড্রেসটা আমি আবার বলে দিতেছি। অ্যাড্রেসটা হলো গ্যাস এজেন্সি থেকে থানামোড় পুলিশ পয়েন্ট দিকে যখন যাবেন, ঠিক 30 মিটার পরে দোকানটা পাওয়া যাবেন, মা ফলোয়ার্স। আর পুলিশ পয়েন্টের থেকে যখন আসবেন থানামোড়, লক্ষীপুর থানামোড় পুলিশ পয়েন্ট থেকে, তখন আপনার 500 মিটার পরে আপনার দোকানটা পাবেন। তো আপনার দোকানটা 24 ঘন্টা, সরি 12 ঘন্টায় খোলা থাকে না?
হ্যাঁ, সকাল 9টার থেকে রাত্রি 9টার মতো খোলা থাকে, 9টা 10টার মতো খোলা থাকে।
আর 12 ঘন্টা খোলা থাকে। আচ্ছা আচ্ছা
কেউ দোকান যদি বন্ধ থাকে, এখানে আমার নাম্বার আছে, ফোন করলে আমি লগে লগে এসে যাই।
আচ্ছা
আর কেউ যদি ধরেন এরকম ধরো জলেশ্বর আরকাটা ধরো কাস্টমার আছে, বিয়ার গাড়ি সাজাতে লাগে, আসতে পারতেছে না, আমি যাই ওইখানে সাজিয়ে দিয়ে আসি, হোম ডেলিভারি করে, হোম ডেলিভারি দিয়ে আসি গাড়ি সাজিয়ে।
আচ্ছা, হোম ডেলিভারিও দেন। তো প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, এই ভাইজান যদি আপনি চান যে না আপনার সময় হাতে সময় কম, মোটেও সময় নাই, তাহলে ফোন করে দিবেন। আমার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার থাকবো, ফোন করে দিবেন। আপনার বাড়িতে গিয়ে আপনার গাড়িটা আপনার মনের মতন করে সাজা দিয়ে আসবো। তো আপনারা আসবেন, আর আমার ভিডিও দেখে যদি কেউ আসেন স্পেশাল কিছু ডিসকাউন্ট দেবো, এটা বলা আছে। খালি আমার নামটা করবেন, মোজাম্মেল ভাই বলে করবেন, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানটাই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।